Kharagpur এ চা খেতে গিয়ে মদ্যপদের হামলায় গুরুতর জখম হয়ে শেষ পর্যন্ত প্রাণ হারালেন এক CivicVolunteer। মৃত যুবকের নাম তুলসী রাও ওরফে উদয়। তিনি পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের আইবি শাখায় কর্মরত ছিলেন। শনিবার সকালে কটকের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয় বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। ঘটনাটি ঘটে গত 15ই ডিসেম্বর গভীর রাতে। সোমবার রাত পেরিয়ে মঙ্গলবার ভোরের দিকে kharagpur স্টেশন সংলগ্ন মালগোডাউন এলাকায় বন্ধু প্রকাশ ও দেবেন্দ্রর সঙ্গে চা খেতে গিয়েছিলেন তুলসী। দোকানের বাইরে দাঁড়িয়ে চা খাওয়ার সময় এক মদ্যপ যুবক তাদের বিরক্ত করতে শুরু করে। বারবার অনুরোধ সত্ত্বেও ওই যুবক না সরলে তুলসী ও তার বন্ধুরা তাকে ঠেলে সরিয়ে দেন। এরপরই পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। ওই মদ্যপ যুবকের সঙ্গে থাকা আরও কয়েকজন এসে তুলসী ও তার বন্ধুদের উপর হামলা চালায়। হামলার সময় এক ব্যক্তি বোতল দিয়ে তুলসীর মাথায় সজোরে আঘাত করলে তিনি রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে। আশঙ্কাজনক অবস্থায় তাকে উদ্ধার করে kharagpur মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। মাথায় 20টিরও বেশি সেলাই পড়ে তার। অবস্থার অবনতি হওয়ায় পরদিন তাকে কটকের একটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। দীর্ঘ প্রায় 12 দিন মৃত্যুর সঙ্গে লড়াইয়ের পর শনিবার সকালে অবশেষে তার মৃত্যু হয়। এই ঘটনায় পুলিশ মূল অভিযুক্ত সহ মোট দুজনকে গ্রেপ্তার করেছে। এদিকে সিভিক ভলেন্টিয়ারের মৃত্যুর ঘটনায় রাজনৈতিক উত্তেজনাও ছড়িয়েছে। রবিবার মৃতের বাড়িতে যান রাজ্যের বিরোধী দলনেতা shubendu adhikari। সন্ধ্যায় তার নেতৃত্বে মিছিল বেরিয়ে kharagpur টাউন থানায় পৌঁছয়। ঘটনার সুষ্ঠু তদন্ত, দোষীদের কঠোর শাস্তির দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে।
আপনাকে বলি, এটা একটা ভয়ঙ্কর, নিন্দার কোনো ভাষা নেই। এবং গোটা kharagpur সহ মেদিনীপুরের এবং যারা শুনতে পাচ্ছে সমগ্র হিন্দু সমাজ এটা নিয়ে ক্ষুব্ধ। হিন্দু যুবকরা তারা থানা ঘিরতে চাইছে, আন্দোলন করতে চাইছে, করা উচিত। সম্পূর্ণভাবে সিসিটিভিতে দেখা যাচ্ছে এখানকার তৃণমূল কাউন্সিলর ফিদা হোসেন, তার বাহিনী এই নৃশংস খুন করেছে। পুলিশ কাকে অ্যারেস্ট করেছে কেউ জানে না। জাভেদ সহ মূল অ্যাকিউজডরা কেউ গ্রেপ্তার হয়নি। সিসিটিভি ফুটেজে প্রত্যেকের মোবাইল ফোনে ঘুরছে যে কারা এই ধরনের নৃশংস খুন করেছে। অ্যাসবেস্টার দিয়ে পাঁজর ভেঙে এই ধরনের খুন হয় না, বর্বরোচিত খুন। এবং উদয় চলে গেল হিন্দু বলে, আর খুন করলো বাংলাদেশে দীপু দাসদের যারা খুন করেছিল সেই বাহিনী, একই সেম মডেল। এবং যা শাসক দলের লোক হলে আর বিশেষ সম্প্রদায়ের হলে এখানে গ্রেপ্তার হবে না, ব্যবস্থা। এটা পশ্চিমবঙ্গের বর্তমান সিচুয়েশন। এবং এ পলিটিক্যাল লোক নয়, CivicVolunteers।
এর একটাই অপরাধ ছিল, নামটা উদয়, তাই জাভেদরা খুন করেছে, ফিদা হোসেনরা খুনিদের প্রশ্রয় দিচ্ছে। আমরা পরিবারের পাশে দাঁড়ানোর জন্য এসেছি। সমস্ত হিন্দু সংগঠন থেকে দাঁড়িয়েছে, সমস্ত রাষ্ট্রবাদী সংগঠন এসেছে। আমি রাজ্যের বিরোধী দলনেতা, স্থানীয় কাউন্সিলরদের নিয়ে আমরা উপস্থিত হয়েছি। আমাদের একটাই বিষয়, এফআইআরটা ঠিকঠাক করে করতে হবে, সেটা আমরা করব। বিচার শাস্তির দাবিতে লড়াই হবে। পুলিশ শাস্তি না দিলে আদালতের আশ্রয় নেবে পরিবার এবং তার পিতা মাতাকে সুস্থ রাখার জন্য চিকিৎসার দায়িত্ব আমরা নিচ্ছি। সরকার কি করবে আমরা জানি না। আমরা শুনেছি, জেনেছি সরকার বলে সিভিক ভলেন্টিয়ার্সরা কর্মরত অবস্থায় মারা গেলে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেয়, সেটা সরকারের ব্যাপার। তা আমরা সরকারের জন্য অপেক্ষা না করে আমরা তাদের পরিবারকে অর্থনৈতিকভাবে সহযোগিতা করার সিদ্ধান্ত নিয়েছি। আজকে কিছুটা সহযোগিতাও করেছি এবং এখানকার স্থানীয় একটি যুবককে, বেকার যুবককে আপাতত তার বাবা মাকে দেখার জন্য আমি অস্থায়ীভাবে পরিবারে বেসরকারিভাবে তাদেরকে নিয়োগ করে দিয়ে গেলাম, যাতে পরিবার ঠিক থাকে। এখানকার নাগেশ্বর ভাই আমার কন্ট্যাক্টে থাকবেন, পরিবারকেও আমি নাম্বার দিয়ে গেছি। আমরা সমস্ত রকম সহযোগিতা করব এবং পুলিশ যদি পরিবারের কাছ থেকে স্টেটমেন্ট নিয়ে ভিডিও ফুটেজ অনুযায়ী ফিদা হোসেন অ্যান্ড his গ্যাংকে গ্রেপ্তার না করে, তাহলে নিশ্চিত থাকুন বৃহত্তর সংগ্রাম হবে, রাজনৈতিক পতাকা সরিয়ে সংগ্রাম হবে, হিন্দু ধ্বজ নিয়ে সংগ্রাম হবে, হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান নিয়ে সংগ্রাম হবে এবং তার জন্য এই জেলার পুলিশ সুপার, kharagpur এর পুলিশ অফিসাররা দায়ী থাকবে। পশ্চিমবঙ্গে কোনো মা বোন দিদি কন্যা এবং কোনো হিন্দু সুরক্ষিত নয়, কোনো আদিবাসী সুরক্ষিত নয়। যদি বিশেষ সম্প্রদায়ের কেউ খুনি হন আর তিনি যদি শাসক ঘনিষ্ঠ হন, তাহলে তার 7 খুন মাফ। ফিদা হোসেন তৃণমূল কাউন্সিলর, তার বাহিনী যেহেতু করেছে তাই গ্রেপ্তারও হবে না, বিচার তো অধরা। সোমোটো এফআইআর করিয়ে নিয়েছে, পরিবারের কাছ থেকে স্টেটমেন্ট কালেক্ট করেনি। এমনকি ভুবনেশ্বরের যে চিকিৎসা হয়েছে তার জামাই ধার দেনা করে 10 লক্ষ টাকা খরচ করেছে। একটা পুলিশের পক্ষ থেকে যে তার চিকিৎসাটা ঠিকঠাক হচ্ছে কিনা, এখানে তো এই রাজ্যে চিকিৎসা উঠে গেছে, স্বাস্থ্যসাথীতে কারো চিকিৎসা হয় না, স্বাস্থ্যসাথীর কার্ড বাইরে চলেও না, আয়ুষ্মান ভারত রাজনীতি করে চালু করতে দেননি। এখানে মারা গিয়েও তো শান্তি নেই, তার জামাই ধার দেনা করে করেছে। এরা এত অমানবিক। পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন কোথায়? সিভিকদের নিয়ে মিটিং করেন, তৃণমূলে ঝান্ডা ধরান, কোথায় দেখতে পাচ্ছি না। এ লজ্জা রাখার জায়গা নেই। আমরা হিন্দু সমাজ, এই হিন্দু পরিবারের পাশে থাকবো, খুনিদের ফাঁসিতে ঝোলানো না পর্যন্ত। একদম খুব পরিষ্কার কথা। আমি আজকের দিনটা দেখার জন্য স্থানীয় আজকে যেহেতু দাহ হয়েছে, আমি এদের অনুরোধ করে গেলাম। আমি 31 তারিখ পর্যন্ত আমাদের যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি আসছেন, আমি কলকাতাতে ব্যস্ত থাকব। 31 তারিখের মধ্যে যদি পুলিশ অ্যাকশন না নেয়, স্থানীয় স্তরে কালকে থানায় বিক্ষোভ হবে, ধ্বজ নিয়ে বিক্ষোভ হবে। 1 তারিখ থেকে আমি নিজে মাঠে নামব। পরিষ্কার কথা আমি এখানে বলে দিই।